সুস্থ হবার আশায় ভর্তি, শেষ হলো চিরবিদায়ে। নার্সিংহোমে চিকিৎসার গাফিলতিতে মৃত্যু, ক্ষোভে ফেটে পড়ল পরিবার। বিস্তারিত রিপোর্ট। সুস্থ হয়ে বাড়ি ফিরবেন এই আশাতেই প্রিয়জনকে ভর্তি করেছিলেন বেসরকারি নার্সিংহোমে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, নার্সিংহোম থেকে ফিরে এলো শুধু নিথর দেহ। পথ দুর্ঘটনায় জখমে কাতর 52 বছরের বাসন্তী দাস আর নেই। আর তার মৃত্যুকে ঘিরে তীব্র ক্ষোভে ফেটে পড়ল পরিবার। উঠল গুরুতর অভিযোগ, চিকিৎসার গাফিলতিতেই মৃত্যু হয়েছে আমাদের প্রিয়জনের। ঘটনা নদিয়ার কৃষ্ণনগরে। মহেশডাঙ্গা এলাকার বাসন্তী দাস সম্প্রতি এক পথ দুর্ঘটনায় আহত হন। তার সঙ্গে আরও দুজন আহত হন বলে জানা যায়। আহত অবস্থাতেই আশার আলো নিয়ে বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় তাদের। প্রথমে অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছিলেন চিকিৎসকরা, কিন্তু দিন গড়াতে মহিলার শারীরিক অবস্থার অবনতি ঘটে। চিকিৎসকদের তরফে জানানো হয়, অবিলম্বে অস্ত্রোপচার করতে হবে। পরিবার চিকিৎসকদের উপর ভরসা রেখেই সম্মতি দেয়, কিন্তু সেই অস্ত্রোপচারের পরেই আসে জীবনের সবচেয়ে ভয়ানক খবর, বাসন্তী দেবী আর নেই। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, তিনি অস্ত্রোপচারের পরই মারা যান। আর এতেই ক্ষোভে ফেটে পড়েন তার পরিবার। কান্না আর রাগ মিলেমিশে বিষাদে ভরে ওঠে নার্সিংহোম চত্বর। পরিবারের অভিযোগ, অবস্থা খারাপ থাকা সত্ত্বেও কেন অস্ত্রোপচার করা হলো? চিকিৎসকরা কি ঠিকমতো নজর রেখেছিলেন? কিভাবে এমন বড় গাফিলতি হতে পারে? তাদের দাবি, এই মৃত্যুর পূর্ণ তদন্ত হওয়া প্রয়োজন। মৃতদেহের ময়নাতদন্ত হোক ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে, পরিবারের লোকজনের সামনেই। ঘটনার খবর পেয়ে নার্সিংহোমে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। উত্তপ্ত হয়ে ওঠে নার্সিংহোম চত্বর। বাসন্তী দেবীর মৃত্যু শুধুই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে চিকিৎসার চরম গাফিলতি? সে উত্তর এখন সময়ের হাতে। তবে একটাই প্রশ্ন প্রিয়জনের হারানো পরিবারের মনে, চিকিৎসার নামে কি আজও চলছে অবহেলার খেলা? ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
দাদা, আপনার নাম কি, কোথায় বাড়ি?
আমার নাম সুমিত দালাল, আমার বাড়ি নবদ্বীপ।
আর যে মারা গেছে কে হয়?
ওটা আমার দিদি হয়।
আর কি নাম, কত বয়স, কোথায় বাড়ি?
বাসন্তী দাস, বয়স 31 বছর, বাবার বাড়ি বড়ালদিঘি, শ্বশুরবাড়ি মহেশগঞ্জ।
কি হয়েছিল, কোথায় ভর্তি করেছিলেন?
সোমবার দিন রাত্রে অ্যাক্সিডেন্ট হয়েছিল সুনতলার ওইখানে। তা ওখান থেকে অ্যাক্সিডেন্ট হয়ে পুলিশ নিয়ে যায়, শক্তিনগর ভর্তি করে। তা তিনজনা ছিল, আমার দিদি ছিল, ভাগ্নে ছিল, মাসি ছিল। তা দিদি ভাগ্নে মাসির মাজা লেগেছে, সকালে ছেড়ে দিয়েছে। ভাগ্নেরও পা ভেঙে গেছে, প্লাস্টার করে ছেড়ে দিয়েছে, 20-22 দিন পর ঠিক হয়ে যাবে। দিদির দুটো হাড় ভেঙে গেছে পুরো। তা ওখানে বলছে যে কোনো উন্নত মানের জায়গায় নিয়ে যাও, এখানে হবে না ভালো চিকিৎসা। আর ঠিক আছে, হসপিটাল ডাক্তার দিগন্ত মণ্ডল, উনি বললো যে আমার এখানে এরকম হবে, নার্সিংহোমে খরচা তো হবেই। ঠিক আছে, তাহলে কোনো ভয় নেই। মঙ্গলবার দিন সকালে এখানে ভর্তি করা হলো ওনার কথা মতো, ঠিক আছে। তা মঙ্গলবার দিন অপারেশন করা হয়েছে রাত্রে, ওটা ভালোভাবে বললো হয়েছে, ঠিক আছে। ফের বললো দুদিন পর অপারেশন করতে হবে। আমি ঠিক আছে, কালকে রক্ত এনে দিলাম। তিন চারটে ছেলে সকালবেলা এসে আমাদেরকে বলছে এই প্লেটের 4 গুণ দাম লাগবে এখন। প্রথমে বলেছে এক, পরে বলছে 4 গুণ দাম লাগবে, ঠিক আছে।
আচ্ছা।
দিয়ে তিনটে ছেলে ছিল, তিনটে ছেলেই এখানকারই, ঠিক আছে। আমরা ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু বললো তোমরা কারোর সঙ্গে কথা বলো না, আমি তো বলেছি কত টাকা খরচা হবে, আমি তোমাকে বলবো। উনি বলেছে যে এই প্লেটে 50,000, 10-20 হাজার টাকা বাড়তেও পারে কম, সেটা হচ্ছে আলাদা বিষয়।
হুম।
আর ঠিক আছে, কালকে সন্ধ্যাবেলা আসলো, বললো অপারেশন হবে, ঠিক আছে। ডাক্তারবাবুকে বললাম, ডাক্তার সকালে বমি করেছে, বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওষুধে ঠিক হয়ে যাবে। ভালো কথা। সাড়ে 7টার সময় ঢুকিয়েছে ওটিতে, সবাই বাড়ি চলে গেছে। যেহেতু পা ভেঙেছে তো কোনো ভয়ের কারণ নেই। আমাকে 10:30টার সময় বাড়ি কল করলো গার্জেনকে, আমি উপরে গেলাম, ডাক্তারবাবু বললাম, বললো তুমি একা? আল্লাহ আমি একা, সবাই বাড়ি চলে গেছে। বলো ঠিক আছে, তাহলে বসো, ডাক্তারবাবু তোমার সাথে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে।
কি হলো?
দিয়ে অপারেশন আমার 10:30টার সময় ফোন করছে, দিয়ে কথা বললো, ডাক্তার বলছে সিচুয়েশান খারাপের দিকে গেছিলো, তা ভাগ্যিস সেটা আমি অপারেশন থিয়েটার টাইমে ঢুকিয়েছিলাম বলে দেখ বেঁচে গেছে, কোনো ভয়ের কোনো কারণ নেই। ওর শ্বাসকষ্ট হচ্ছিলো, পাইপ দিয়েছি মুখে, ঠিক আছে, ওই জন্য তো অজ্ঞান করে রেখেছিল, ঠিক আছে। বললো আইসিইউতে তারপর দেওয়া হবে, যতক্ষণ না সুস্থ হচ্ছে ততক্ষণ নর্মাল বেডে দেওয়া হবে না। বললাম ঠিক আছে, কারণ ভয়ের কোনো কারণ নেই তো। আমার রাত 11টার সময় বললো যে ভয়ের কোনো কারণ নেই। আমি বললাম ঠিক আছে। ডাক্তার বললো আমার এমার্জেন্সি আছে, আমি শক্তিনগর হসপিটাল বেরিয়ে যাচ্ছি। আর ঠিক আছে। আর বললো ওখানে ডাক্তার আছে ওর পাশে, তুমি একটু পরে যাবে, 1 ঘন্টা পর গিয়ে দেখে আসবে, ফটো তুলে আনবে। আমি গেছি, আমি সিচুয়েশন দেখে আমার খারাপ লেগেছে। আমি সবাইকে ফোন করি, রাত্রে সবাই আসে, তাও তো ঢুকতে ছিল না, অনেক পারমিশন করে 1 ঘন্টা পর পর একজনের চেক করতে যাচ্ছিলাম, ঠিক আছে। সকালবেলা ডাক্তার এসেছে, ডাক্তার এসে বলছে ভালো আছে, অসুবিধা নেই। 10 মিনিট পর বলছে তোমার উপর মৃত। এখন ডাক্তার না আসা পর্যন্ত আমরা বডি ছাড়বো না, ডাক্তার তো আমাদের হাতে আগে লাগবে, তো আবার পোস্টমর্টম করতে যাবো, কালেক্টর অফিসারকে লাগবে, সবাইকে লাগবে।
কি মনে হচ্ছে আপনাদের, মারা গেল কেন?
এটা গাফিলতি চিকিৎসা। ওনাকে বলা হয়েছে সকালে বমি করেছে, তার সত্ত্বেও উনি কোনো স্টেপ ডাইরেক্ট অপারেশন করে দিল। পরপর দুদিন ব্লাড দেওয়া হয়েছে, সেখানেও হতে পারে। ব্লাড তো মানুষের শরীরে তো সঙ্গে সঙ্গে তো হয় না, ওখানে একটা কিছু একটা হয়। পরপর দুটো নার্সিংহোমে পুলিশ আছে, ওরাই পুলিশ ডেকেছে, ঠিক আছে।
এখন কি নার্সিংহোমে পুলিশ টুলিশ এসছে?
ওরা অনেক উল্টো পাল্টা বলছে, বলছে কী করবি করে নে, অনেকেই বলেছে। আমরা বলেছি সেটা আমাদের যা করার আমরা করবো, পুলিশ ওরাই ডেকেছে।
আপনারা কি চাইছেন?
ডাক্তার আসবে, আমাদের হাতে পড়বে, ডাক্তারের সঙ্গে কথা বলবো, সব কিছু হবে, তারপর বডি বার করবো। বডি বার করে যদি পোস্টমর্টম হয়, পোস্টমর্টম তো করবোই, কালেক্টর অফিসারকে লাগবে, এসপি সবাই সামনে করতে হবে পোস্টমর্টম। এমনকি আমাদের বাড়ির 3 থেকে 4টে লোক থাকবে পোস্টমর্টমের সামনে।
এটা আমাদের এখন মেন বক্তব্য।
আপনার নাম আরেকবার বলুন।
আমার নাম সুমন্ত দালাল, বাড়ি আমার নবদ্বীপ।